করেছে। আপনারা হতাশ হবেন না, নিরাশ হবেন না, ধৈর্যের সাথে আমাদের আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের ফাইনাল খেলা দেখার জন্য শুধু বাংলাদেশ থেকে নয়, বহির্বিশ্বের পরিচিত একটি দেশ ফিনল্যান্ডের অধিবাসীও কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই নৌকা বাইচ খেলা কিন্তু দেখার জন্য। হয়তো আমরা কথা বলতেছি, উনি বুঝতে না পারলেও কিন্তু আমাদের এই আনন্দ কিন্তু উনি ঠিকই উপভোগ করতে পারবেন। শুধু দর্শক মন্ডলী, আপনারা হতাশ হবেন না। এখনো নৌকা দুটি প্রস্তুতি সম্পন্ন করেছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই নৌকা দুটি আজকের এই ফাইনাল খেলার প্রথম বাইচ পরিচালিত করবেন। শুধু দর্শক মন্ডলী, ওয়াবদা ছাত্র যুব সমাজ কর্তৃক আয়োজিত নৌকা বাইচ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের ফাইনাল খেলা ইতিমধ্যেই নৌকা দুইটি প্রথম বাইচ দেওয়ার জন্য প্রস্তুতি সম্পন্ন করেছে। আপনারা দৃষ্টি রাখুন, উপভোগ করুন সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের ফাইনাল খেলা। নৌকা দুটি প্রস্তুতি সম্পন্ন, আপনারা দৃষ্টি রাখুন, উপভোগ করুন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের ফাইনাল খেলা। ইতিমধ্যেই আজকের এই ফাইনাল খেলার বিশেষ প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বিভিন্ন টিভি চ্যানেল, বিভিন্ন পত্রিকা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনারা ধৈর্য সহকারে আজকের এই ফাইনাল।